রংপুর করাতি গ্রামে কংগ্রেসের বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। শিলচর শহরতলি রংপুর করাতি গ্রামের শিমুলতলায় কাছাড় জেলা কংগ্রেসের উদ্যোগে শুক্রবার এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। নির্ধারিত সময় 3 ঘন্টা পর ভূপেন বরা সভাস্থলে উপস্থিত হলেও ধৈর্য হারা হননি উপস্থিত কর্মী সমর্থকরা। সভার শুরুতে জনসমাগম ঘটার পর অল্প কিছুক্ষণ তা জনশূন্যে পরিণত হলেও ভূপেন বরা সহ জেলা সভাপতি সভাস্থলে উপস্থিত হওয়ার পর আবারও জনসমাগম পরিলক্ষিত হয়। সভায় বিজেপির তীব্র সমালোচনা করে শিলচর লোকসভা আসন থেকে দলের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকারকে জয়ী করতে সকলের সহযোগিতা কামনা করেছেন ভূপেন বরা। এদিনের নির্বাচনী জনসভায় এপিসিসি সভাপতি ভূপেন বরা, কাটিগড়া বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, শিলচর জেলা সভাপতি অভিজিৎ পাল, এবারে লোকসভা নির্বাচনের প্রার্থী সূর্যকান্ত সরকার, দলের সদ্য যোগ দেওয়া প্রাক্তন সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, উধারবন্দের প্রাক্তন বিধায়ক অজিত সিং, বরখোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, শরীফুজ্জামান লস্কর, ডক্টর এম শান্তিকুমার সহ দলের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বিজেপিক তেতিয়া সমৰ্থন কৰিব লাগিব। ৰাইজসকল, বিজেপিয়ে কি কৈছিলে 14 চনত? 2014 চনত যেতিয়া অসমত বিজেপিয়ে প্ৰথম ইলেকশ্যন জিকিছিলে, তেতিয়া বিজেপিয়ে কৈছিলে যে কংগ্ৰেছে 60 বছৰত কৰিব নোৱাৰা কাম বিজেপিয়ে 60 মাহত কৰি দিব। আমি 60 বছৰত যেতিয়া শাসনত আছিলো, এটা গেছ চিলিণ্ডাৰৰ দাম 420 টকা আছিল। আৰু বিজেপি এতিয়া চৰকাৰ বনোৱা 120 মাহ হৈছে, 120 মাহত চিলিণ্ডাৰৰ দাম 1100 টকা পাৰ হৈ গ'ল। আমি বিজেপি যে কৈছিল যে 60 বছৰত কংগ্ৰেছে কৰিব নোৱাৰা কাম বিজেপিয়ে 60 মাহত কৰি দিব, ইয়াৰ অৰ্থটো এইটো নেকি যে যিবিলাক বস্তুৰ দাম 400 টকা আছিল, বিজেপিয়ে ক্ষমতা পালে তিনিগুণ বঢ়াই দিব? আজি দৰৱৰ দাম, আমাৰ ইয়াত যিখিনি দুখীয়া মানুহ আছে, বয়সস্থ মানুহ আছে, আপোনালোকে জানে যে বহুত মানুহ আমাৰ গাঁৱত আছে, দৰৱ নাখালে দিনটো চলিব নোৱাৰে। দৰৱৰ দাম এই মাহটোত 5 গুণ বঢ়াই দিছে। যিটো দৰৱৰ দাম 10 টকা আছিলে, এতিয়া সেইটো দৰৱৰ দাম 50 টকা। যিটো দৰৱৰ দাম 50 টকা আছিলে, এতিয়া সেইটো দৰৱৰ দাম 250 টকা। আৰু বিজেপিয়ে কি কয় যে অৰুণোদয় ফৰ্ম দিছে।
অৰুণোদয় ফৰ্ম কিমান টকা? 1200 টকা। চাউল 5 কেজি, 5 কেজি চাউল আৰু 1200 টকা অৰুণোদয় এক হাতে দিব, চিলিণ্ডাৰৰ নামত 1200 টকা এক হাতে লৈ যাব, লাইটৰ বিলৰ নামত এক হাতে লৈ যাব। চাউলৰ দাম দুগুণ, আটাৰ দাম দুগুণ, মিঠাতেলৰ দাম 200 পাৰ হ'ল, দালিৰ দাম 120 হ'ল, কেৰাচিন তেলৰ দাম বাঢ়িল, ডিজেল পেট্ৰলৰ দাম বাঢ়িল, গাড়ী ভাড়া বাঢ়িল। এতিয়া খালি অৰুণোদয় ফৰ্ম গাঁৱত আহি গ'ল 1200 টকা। 1200 টকাত পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াৰ ঘৰ চলিব নেকি? চলিব নেকি 1200 টকা? নচলে। আমি কংগ্ৰেছ দলেও আমি সেইকাৰণে সিদ্ধান্ত লৈছো যে আমি কংগ্ৰেছে যিদিনাখন ক্ষমতা দখল কৰিম, আমি অৰুণোদয় নহয়, আমি প্ৰত্যেক মাহৰ 9 তাৰিখে ন লখিমী নামেৰে আমি 2500 টকা অসমৰ সকলো সাধাৰণ মহিলাক দিম। আমি 2500 টকা ন লখিমী, অৰুণোদয় নহয়, ন লখিমী, ন লখিমী 2500 টকা প্ৰত্যেক মাহৰ 9 তাৰিখে আমি অসমৰ প্ৰতিগৰাকী সাধাৰণ মহিলাক দিম। বিজেপিয়ে অৰুণোদয় দিওঁতে চাই চাই জাত পাত ধৰ্ম চাই চাই দিয়ে। আমি জাতি ধৰ্ম বিচাৰ নকৰো। অসমৰ 30 লাখ মহিলাক আমি একেদিনাখনেই আমি 2500 টকাকৈ প্ৰত্যেক মাহৰ 9 তাৰিখে পোৱাকৈ আমি ন লখিমী দিবৰ কাৰণে সিদ্ধান্ত লৈছো। আপোনালোকে খবৰ ল'ব, কৰ্ণাটকত কংগ্ৰেছ চৰকাৰ, তেলেংগানাত কংগ্ৰেছ চৰকাৰ, আমি 2500 টকা ন লখিমী দি আছো। লাইটৰ বিল ইয়াত হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াই চৰকাৰ চলাব নোৱাৰে, ধাৰ লৈ ধাৰ লৈ চৰকাৰ চলাই আছে। আজি অসমীয়াৰ বহাগ বিহু আৰু 4 দিন বাকী আছে। কালি ঈদ পাৰ হৈ গ'ল, আজিলৈকে অসমৰ 5 লাখ কৰ্মচাৰীয়ে দৰমহা পোৱা নাই। এনেকুৱা চৰকাৰ, ডাবুল ইঞ্জিন চৰকাৰ বুলি কয়। এতিয়া ডাবুল ইঞ্জিন চৰকাৰ আজি গোটেই অসমৰ কাৰণে ডাঙৰ ট্ৰাবুল হৈ পৰিছে, আমাৰ কাৰণে ডাঙৰ সমস্যা হৈ পৰিছে। এই চৰকাৰে যোৱা বছৰ কেইটাত 2-1 লাখ কোটি টকাতকৈ বেছি টকা ধাৰ লৈছে। আজি দৰমহা দিবলৈ পইচা নাই। অংগনাবাদী কৰ্মী, বৰাক ভেলীত যিমান অংগনাবাদী কৰ্মী আছে, আপোনালোকে সুধিব, 16 দিন, 16 দিন গুৱাহাটীত আন্দোলন কৰিলে অংগনাবাদী কৰ্মীয়ে। এদিন এজন চৰকাৰৰ মন্ত্ৰীয়ে অংগনাবাদী কৰ্মীক মাত লগাবলৈ সময় নাপালে। এতিয়া অংগনাবাদীৰ ভোট লাগে। আশা কৰ্মী আন্দোলন, চৰকাৰে আশা কৰ্মীৰ সমস্যা সমাধান নকৰিলে, ৰান্ধনীবিলাকে আন্দোলন কৰিলে, চৰকাৰে ৰান্ধনীসকলৰ সমস্যা সমাধান নকৰিলে, টেটৰ শিক্ষকে আন্দোলন কৰি আছে, কম্পিউটাৰ টিচাৰে আন্দোলন কৰি আছে, টিউটৰে আন্দোলন কৰি আছে, ভেঞ্চাৰ স্কুলৰ শিক্ষকে আন্দোলন কৰি আছে, সাংবাদিকসকলক পেঞ্চন দিম বুলি কৈছিলে, আজিলৈকে কাৰো সমস্যা সমাধান নকৰিলে। মই অসমৰ সংবাদ জগতৰ মানুহক ক'ম, বৰাক ভেলীৰ সাংবাদিক কৰ্মীসকলক ক'ম যে আমি কংগ্ৰেছে সাংবাদিকৰ পেঞ্চন দিম বুলি কৈছো, বিজেপিয়েও দিম বুলি কৈছিল, 10 বছৰত কিয় সাংবাদিকৰ পেঞ্চন নিদিলে? এই প্ৰশ্ন 26 তাৰিখৰ আগতে অসমৰ মুখ্যমন্ত্ৰীক অসমৰ সংবাদ কৰ্মীয়ে সুধিব লাগিব। শ্ৰদ্ধেয় ৰাইজ।
এনআরসি বলুন বা এখনো যারা আমরা নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছি, আমি জানি আমাদের এই যে refugee card, refugee registration card, ক্যাম্পের কার্ড, এই কার্ড দিয়ে আমরা এতদিন বেঁচে আছি। কিন্তু আজকের দিনে যদি এই সরকার 1951 ইংরেজির এনআরসিতে যায়, তাহলে আমাদের অস্তিত্ব আর টিকে থাকবে না। আমরা অনেকে যাকে মামা বলি, আমরা হয়তো আমাদের মামার বাড়িতে আশ্রয় হবে। যাই হোক, আমি আপনাদের ঘরের ছেলে হিসাবে আজকের দিনে এতটুকু অনুরোধ করব, আপনারা এতদিন যে সরকারকে, যে দলকে আপনারা ভরসা করেছিলেন, এই দল আপনাদেরকে হয়তো আশ্রয় দেয়নি, আপনাদের পক্ষে কথা বলেনি, আপনাদের অধিকার নিয়ে কথা বলেনি। কিন্তু আমি আপনাদের ঘরের ছেলে হিসেবে আজকে আমি কথা দিচ্ছি, আমার নিজের প্রাণের বিনিময় হলেও আপনাদের যে অস্তিত্ব, আপনাদের যে অধিকার, এই অধিকার নিয়ে আগামী দিনে সংসদে সংসদে কথা বলবো বলে আজকে আপনাদের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের ঘরের ছেলে হিসাবে আজকে এই সভায় এসে আমার ভালো লাগছে এটাই যে এই এলাকাতে আমি যতদিন পর্যন্ত এই কংগ্রেস দলে ছিলাম, এই এলাকাতে এইরকম মানুষের সমাগম হয়নি। বিশেষ করিয়া এই আমার যে সমাজ, কৈবর্ত সমাজ, এই সমাজের যে সমাগম আজকে আমি দেখে আপনারা যে এসছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি আজকে এই সভায় একটা কথাই বলবো, আমার পূর্ববর্তী বক্তারা অনেক কিছু বলেছেন যে এইবারের নির্বাচন সত্যিকার অর্থে একটা অস্তিত্বের নির্বাচন। অস্তিত্ব মানে আমাদের অস্তিত্বটা আপনারা জানেন কাগজের মধ্যে ঝুলে আছে। কাগজের মধ্যে ঝুলে আছে মানে আমরা যারা বিশেষ করে এই বরাক ভ্যালির মানুষ, আমরা বরাক ভ্যালির মানুষ, আমরা বিশ্বাস করেছিলাম এই সরকারের উপরে যে এই সরকার যখন আমাদেরকে এনআরসি করেছিলেন যে আমরা 71 পর্যন্ত যে যে দলিল আমরা জমা দিয়েছিলাম, এই 71 পর্যন্ত কাগজ জমা দিয়েছিলাম, আমরা এনআরসি পেয়েছি, কিন্তু এই এনআরসি নিয়ে আমরা যতটুকু উৎসাহিত ছিলাম, এই এনআরসি বর্তমান সরকার তালা বন্ধ করে রেখেছে। বর্তমানে আপনারা দেখেছেন যে এই সরকার বলছে যে এইবার যদি ক্ষমতায় যায়, তাহলে সারা দেশে 1951 ইংরেজি দিয়ে আবার এনআরসি করবে। আমরা একটা জিনিস আপনাদেরকে পরিষ্কার করে বলি যে আমার পূর্ববর্তী বক্তারা বলেছে, আজকে যদি বরাক ভ্যালিতে উদ্বাস্তু হিন্দু যারা, তাদেরকে যদি আশ্রয় দিয়ে থাকে, তাহলে আমাদের কংগ্রেস দল দিয়েছে। কিন্তু বর্তমান যে আমরা সংকটময় মুহূর্তে যাচ্ছি, বর্তমান যে রাজ্য সরকার, বর্তমান যে কেন্দ্র সরকার, এই সরকার আমাদের সম্পূর্ণ গণতান্ত্রিক যে অধিকার, আমাদের যে সাংবিধানিক অধিকার, এই গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার ধ্বংস করার পথে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, এই গত ডিলিমিটেশন প্রসেসে আমাদের বরাক ভ্যালি থেকে 15টা থেকে দুইটা সিট কেটে নিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, বিভিন্ন জাতি গোষ্ঠীর সাথে যে অন্যায় করেছে। আজকে আমাদের বিশেষ করে চা জনজাতির যে মানুষ, তাদের যে মজুরি, এই মজুরির ব্যাপারে আজকে আপার আসামের মধ্যে 350 টাকার, আমাদের এখানে চা জনজাতি মানুষ যারা, তাদের মজুরি 228 টাকা। আজকে আপনারা লক্ষ্য করেছেন, এই ডিলিমিটেশনের মাধ্যমে কিভাবে মণিপুরী সম্প্রদায়কে লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সি থেকে সোনাই কনস্টিটিউয়েন্সিতে নিয়ে গেছে। সুতরাং প্রত্যেকটা জাতি জনগোষ্ঠীর সাথে যেভাবে এই সরকার অন্যায় অবিচার করছে, আগামী দিনে এটা একটা অশনি সংকেত। এই জন্য অশনি সংকেত, আমরা নিজেও চাইছিলাম যে এই যে নাগরিকত্ব আইন, এই নাগরিকত্ব আইনটা পাস হোক। আপনারা জানেন, আজকে প্রায় এক মাস হয়ে গেছে নাগরিকত্ব আইন পাস হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই নাগরিকত্ব আইনে এখন পর্যন্ত মাত্র একজন মানুষ অ্যাপ্লাই করেছে। আমরা সবাই খুব আশায় ছিলাম যে আমাদের এই মোদী সরকার, আমাদের বিজেপি সরকার আসবে, আমাদের সুদিন আসবে। বন্ধুরা, আজকের দিনে আপনাদেরকে অনুরোধ করব যে এইবারের যে নির্বাচন, এই নির্বাচন একটা নির্বাচন না, আমাদের সংগ্রাম। আর এই যে সংগ্রাম, এই সংগ্রাম যদি আমরা সঠিকভাবে না করি, আগামী দিনে আমাদের যা অবস্থা হবে, আমরা শুধু এই আসামের ভোটার হিসাবে থাকবো, আমাদের আর নির্বাচনে লড়ার অধিকার থাকবে না। কেন নির্বাচনে লড়ার অধিকার থাকবে না? কারণ আমাদের ভারতবর্ষের নাগরিক হিসেবে আমাদের যে অধিকার দিয়েছে ভারতের সংবিধান, যে সংবিধান লিখেছে ডক্টর বি আর আম্বেদকর, এই সংবিধানকে ওনারা বদলানোর পরিকল্পনা করছে। আজকে আমাদের খুব দুঃখ লাগে এটাই যে আমরা এখানে যারা তফসিলি মানুষ, আমরা তফসিলি মানুষ মানে আমাদের ভগবান হিসাবে জানি ডক্টর ভীমরাও আম্বেদকর। এই আম্বেদকরজির লেখা এই সংবিধান, এই সংবিধান ওনারা ধ্বংস করার পথে যাচ্ছে।